নমস্কার, shashwatisinha টক্সে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের ইফ টুমরো কামস, যার ভাষান্তর করেছেন prithwirajsen। আজ 19 এবং 20 অধ্যায় একসঙ্গে, শ্রোতার অনুরোধে। তাহলে শুরু করি। ড্যানিয়েল কুপার আগে থাকতেই ব্যাপারটা বুঝতে পেরেছিল। লুই বেলামির বাড়িতে চুরির ব্যাপারে তাদের সকলকে ডেকে পাঠানো হবে। জে জে রেনল্ডসের অফিসে এই মিটিংটা শুরু হয়েছে। মিটিং চলছে, রেনল্ড খোঁচা দিতে ছাড়লেন না। অপরাধী ধরার ব্যাপারে ড্যানিয়েলের সুনাম আকাশ ছোঁয়া। সবসময় কেন সে যে প্যাঁচার মতো মুখ করে বসে থাকে। রেনল্ড বলছিলেন, বেলামির বাড়ির চুরির রিপোর্ট তো তোমরা শুনলে, আরেকটা খবর জেনে নাও। বেলামি আমাদের পুলিশ কমিশনারের কাজিন। কমিশনার কিন্তু ব্যাপারটাতে খুবই চটে আছেন। একজন জানতে চাইল, পুলিশ কি করেছে? রেনল্ড জবাব দিলেন, পুলিশ এই ব্যাপারটার কিছুই করতে পারেনি। চোরের সঙ্গে কথা পর্যন্ত বলা হলো, বলেছিলেন পুলিশ কর্তা, কিন্তু চোরটাকে ধরতে পারেনি। মেয়েটার বর্ণনা কেমন? নাইট ড্রেসটাই ওরা দেখেছিল ভালো, তাছাড়া চুলে চুল কুচকোবার ক্লিপ আঁটা ছিল, তাই রংটা জানা যায়নি। মুখেও পুরু করে ক্রিম জাতীয় জিনিস মাখা ছিল, তাই রং বা অন্য কিছু বোঝা যায়নি। ড্যানিয়েল বলল, হ্যাঁ জানতে পেরেছি। সবাই চমকে উঠল। আমি মেয়েটাকে চিনি। ড্যানিয়েল কুপার তার রিপোর্ট পড়ে শোনাল। আমি শুধু যুক্তি দিয়ে কাজ করি। প্রথমেই চলে গেলাম লং আইল্যান্ডে। জায়গাটা এমন যে গাড়ি না হলে ওখানে সহজে পৌঁছানো যায় না। গাড়ি ভাড়া দেওয়া কোম্পানিগুলোতে হানা দিলাম। না না, আমায় বাধা দেবেন না, মেয়েরা খুব কম গাড়ি ভাড়া নেয়। মেয়েটির বর্ণনার সঙ্গে মিলে যায় এমন একটি মেয়ে বাজেট রেন্ট কোম্পানি থেকে গাড়ি নিয়েছিল খবর পেলাম। রাত 8টায় নিয়ে 2টোতে ফেরত দিয়েছে। এটাই যে চুরি করার জন্য ব্যবহার করা হয়েছিল তার প্রমাণ কি? রেনল্ড সন্দেহ প্রকাশ করলেন। শুনুন, গাড়িটার মাইল মিটার চেক করে দেখেছি, যেতে 32 আর আসতে 32, মোট 64 কিলোমিটার উঠেছে। এখান থেকে যে লং আইল্যান্ড 32 কিলোমিটার, সে তো আপনারা জানেন। গাড়িটা এলেন ব্রাঞ্চের ছদ্মনামে নেওয়া হয়েছিল। এত দূর এগিয়ে গেছে ওই ডিটেকটিভ, রেনল্ড বুঝতেই পারছেন না। ডিটেকটিভ বলল, ওর আসল নাম ট্রেসি হুইটনি। কে একজন বলল, এটা কি করে জানলে? গাড়ি ভাড়া নেবার সময় একটা ফর্ম ভরতে হয়, সেটাতে আঙুলের ছাপ আছে। আমি সদ্য ছাড়া পাওয়া অপরাধীদের ছাপ মেলাতে গিয়ে ধরে ফেললাম। ওকে আমি আগে থেকেই চিনতাম, বছরখানেক আগে ওর সঙ্গে আমার দেখা হয়েছিল।
রেনল্ড বললেন, তুমি বলেছিলে মেয়েটা নিরপরাধ। তখনও পর্যন্ত ছিল, এখন আর নেই। রেনল্ড মনে মনে ভাবলেন, হারামজাদিটা আবার আমাদের ওপর টেক্কা দিল। মুখে বললেন, তাহলে ওকে এক্ষুনি গ্রেপ্তার করা দরকার। কিসের অপরাধে? গাড়ি ধরা পড়ার জন্য? এবারে ওর গায়ে হাত দেওয়া যাবে না, তবে ও আবার কিছু করলে তখন ওকে আমি ছাড়ব না। দাঁতে দাঁত চেপে কুপার বলল। ড্যানিয়েল তার কালো খাতাটা বের করে বড় বড় অক্ষরে লিখল, ট্রেসি হুইটনি। সকলে জানে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ড্যানিয়েল বারবার এই নামটা উচ্চারণ করবে। ঊনবিংশ অধ্যায় শেষ। এবার শুরু করছি বিংশ অধ্যায়। হোটেলের ঘরে বসে ট্রেসি চিন্তা করছিল, এখন আবার তাকে নতুন করে জীবনযাত্রা শুরু করতে হবে। আর্নেস্টাইন আর অ্যামির কথা মনে পড়ল। একটা খেলনা কিনে পাঠালো অ্যামির নামে, $250 পাঠালো আর্নেস্টাইন লিটল চ্যাপের নামে। এবার সে ঋণমুক্ত, যেখানে খুশি যেতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। দামি হোটেলের ঘর থেকে সেন্ট প্যাট্রিক গির্জা আর জর্জ ওয়াশিংটন ব্রিজ দেখা যাচ্ছে। তার অত্যন্ত প্রিয় আর পরিচিত শহরকে এখন বিদায় জানাতে হবে। শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে লন্ডনে যাওয়াটাই ঠিক করল সে। টেলিভিশন খুলল, দুজন লোকের ইন্টারভিউ নেওয়া হচ্ছে সোভিয়েত দেশে কৃষ্ণ সাগরের তীরে। সোচি শহরে বিশ্ব চ্যাম্পিয়নশিপের খেলায় দুজনে মুখোমুখি হতে চলেছে। ট্রেসি দাবা খেলার কিছুই জানে না। টিভি বন্ধ করে দিল। ঘুমের অতলে তলিয়ে গেল। পরদিন সকালে ট্রেসি গেল এক ট্রাভেল এজেন্সির অফিসে। কুইন এলিজাবেথ জাহাজে একটা দামি কেবিন বুক করল। দামি দামি জিনিসপত্র কিনে যাত্রার দিন জাহাজ ঘাটে পৌঁছে গেল। দেখল রিপোর্টাররা ছেঁকে ধরেছে দুজন দাবাড়ুকে, মেলনিকভ আর নেগুলেস্কো। বারবার ফটো উঠছে। কোনো রকমে নিজের কেবিনে গিয়ে উঠল ট্রেসি। মোটামুটি গুছিয়ে নিয়ে বাইরে এলো। অনেকে এসেছে প্রিয়জনকে বিদায় জানাতে। ট্রেসির চোখ দুটো হঠাৎ অশ্রু সজল হয়ে উঠল। তাকে ভালোবাসার কেউ নেই। মনে মনে হাসল। কেন বিগ বার্থা? হঠাৎ তার কথা মনে পড়ে গেল। যাত্রার দ্বিতীয় দিন ডাইনিং কারে গিয়ে বসেছে তখন ট্রেসি। কে যেন তার দিকে হাত তুলে ডাকল তাকে। ট্রেসি মুখ তুলল। FBI এর সেই জাল অফিসার টম বাওয়ার্স। ট্রেসির অন্তরাত্মা বিদ্রোহী হয়ে উঠল। না না, এসব দিনগুলোকে ভুলতে হবে। কি আশ্চর্য ব্যাপার, আমি আপনার টেবিলে বসতে পারি?
বসুন। চেয়ারে গায়ে এলিয়ে দিয়ে লোকটি বলল, মানে বলছিলাম কি, আমরা এখন তো বন্ধু হয়ে উঠতে পারি, বিশেষ করে যখন আমাদের একই উদ্দেশ্য। ট্রেসি বলল, কি বলছেন মিস্টার বাওয়ার্স? না, বাওয়ার্স না, আমার আসল নাম জেফ স্টিভেন্স। তাতে আমার কিছু যায় আসে না। দাঁড়ান, আমাদের শেষ সাক্ষাৎকারের ব্যাপারটা সম্বন্ধে কিছু বলার আছে আমার। বলার কিছুই নেই, একটা বোকা হাঁদা বাচ্চাও ওটা বুঝতে পারত। কনরাড মর্গানের একটা উপকার আমাকে করতে হয়েছিল। জেফ একটু হাসল, তবে ও আমার ওপর চটে আছে। আমিও চটে আছি। জাহাজে কেন উঠেছেন? আপনার যা মতলব আমারও তাই। ম্যাক্সিমিলিয়ান পিয়েরপন্ত এই জাহাজেই চলেছে। সে কে? তার মানে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষটাকে আপনি চেনেন না, সে কথা আমাকে বিশ্বাস করতে হবে? এ ব্যাপারে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই, আমি চললাম। ট্রেসি শান্তি চায়, আর কোনো ঝামেলায় নিজেকে জড়াবে না সে। রাতের খাওয়া শেষ হয়ে গেছে। ডেকে গিয়ে দাঁড়ালো ট্রেসি। মাথার ওপর তারার চুমকি বসানো কালো ভেলভেটের শামিয়ানা, নিচে ঢেউয়ের মাথায় মাথায় চাঁদের আলোর ঝিকিমিকি। পাশে কে যেন এসে দাঁড়ালো। এই পরিবেশে আপনি কি অসামান্য সুন্দরী হয়ে উঠেছেন, আপনি কি তা জানেন? ট্রেসি বলল, কেন আপনি আমার কাছে আসেন বলুন তো? ট্রেসিকে চলে যেতে দেখে জেব বলল, একটা কথা, পিয়ারপন্থ এ জাহাজে যাচ্ছেন না, শেষ মুহূর্তে মত পাল্টিয়ে প্লেন ধরেছেন। আহারে, তাহলে আপনার পুরো খরচটাই তো বাজে হয়ে গেল, ফুল ফুটিয়ে বলল ট্রেসি। তা কেন? ট্রেসির শরীর জরিপ করতে করতে জেব বলল, জাহাজে কিছু উপার্জন হলে কেমন হয়? মনে মনে ট্রেসি ভাবল, এত বেপরোয়া কি করে হয় মানুষ? তারপর বলল, জাহাজ লুট করে পালাতে হলে প্লেন বা সাবমেরিন দরকার, সেটা কি আপনার পকেটে লুকোনো আছে? লুট করার কথা তো বলিনি। আপনি বরিস মেলনিকভ কিংবা পিয়েতার নেগুলেস্কোর নাম শুনেছেন তো? এরা রাশিয়া যাচ্ছেন চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলতে। ওদের সঙ্গে খেলার বন্দোবস্ত করতে পারলে কেমন হয়? হতে পারে, কিন্তু আমি দাবার অ আ ক খ কিছুই জানি না। এবার জেফের মুখ প্রসন্ন হাসিতে ভরে গেল। সে বলল, এটা এমন কিছু ব্যাপার নয়, আমি আপনাকে শিখিয়ে দেব। আপনার মাথা একেবারে খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখান। পরদিন সকালে ডেকে পা দিতেই মেলনিকভের সঙ্গে ধাক্কা লেগে গেল। ট্রেসি ছিটকে পড়ে গেল ডেকে।
গর্জে উঠলেন মেলনিকভ, দেখে হাঁটবেন তো? আরও কিছু খারাপ কথা বললেন তিনি। ট্রেসি মনে মনে ভীষণ অপমানিত বোধ করল। কেবিনে ফিরে এসে দেখল জেফ স্টিভেন্সের কাছ থেকে 6টা ডাক এসেছে। দেখা করার চিরকুটগুলো ছিঁড়ে ভাসিয়ে দিল সে। সন্ধ্যের দিকে বারে গেল ট্রেসি। পিয়েতার নেগুলেস্কো আগে থেকেই সেখানে বসেছিলেন। তিনি এগিয়ে এসে গায়ে পড়ে ভাব জমালেন। ট্রেসির জন্য মদের অর্ডার দিলেন। বললেন, জানো তো আমি কে? ট্রেসি ঘাড় নেড়ে মিষ্টি হেসে বলল, জানি। জানতেই হবে, আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ দাবাড়ু। ভদ্রলোক ট্রেসির গায়ে হাত দিয়ে একটা কুপ্রস্তাব করে বসলেন। ট্রেসির সমস্ত শরীর তখন অপমানে ঝাঁঝাঁ করছে। জেফের সঙ্গে দেখা করতে গেল সে। কি ব্যাপার? জেফ জানতে চাইল। ট্রেসি ঝোঁকের মাথায় বলল, মেলনিকভ আর নেগুলেস্কর সম্বন্ধে যা বলেছিলেন এখনো তাই ভাবছেন নাকি? জেফ ঠিক বুঝে উঠতে পারছে না ট্রেসির মনের এই পরিবর্তন কেন হলো। দুজনকে একটু শিক্ষা দিতে হবে। ঠিক আছে, তাহলে আমি আমার প্ল্যান মাফিক এগোই। পরবর্তীকালে আপনাকে আমি সব কিছু জানাবো। জেফ বরিস মেলনিকভকে বোঝাচ্ছে, এই মেয়েটা ছদ্মনামে এই জাহাজে যাচ্ছে, ও দারুণ দাবা খেলে, ও বলেছে আপনাকে তুড়ি মেরে হারাবে। এতক্ষণ মেলনিকভ মেয়েদের মগজে কিছু নেই বলেই কপচাচ্ছিলেন, নানাভাবে জেফের প্রস্তাব উড়িয়ে দিচ্ছিলেন, কিন্তু এখন তার আঁতে ঘা লাগল। জেফ এবার শেষ চালটা দিল। মেয়েটা আপনার এবং পিয়েতার নেগুলেস্কোর সঙ্গে একসাথে খেলতে চায়, হেরে গেলে $10,000 দেবে। কি কি বলছে মেয়েটা? আমাদের দুজনের সঙ্গে একসাথে খেলবে? ওর মাথা খারাপ হয়নি তো? না, ভেবে দেখুন, দুজনকেই $10,000 করে দেবে। যে দেশে বলবেন সেখানেই টাকাটা জমা দেওয়া যাবে। এই কথা শুনে বরিসের চোখে লোভের আভা ফুটে উঠেছে। এ ধরনের পাগলি মেয়ের নাম তো আমি জীবনে শুনিনি। বরিস জানতে চাইলেন, মেয়েটা কোন দেশের? আমেরিকান। তাই বলুন, ওখানকার বড়লোকগুলো পাগল হয়। জেফ উঠে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, মেয়েটা পিয়েতার নেগুলেস্কার সঙ্গে খেলুক। নেগুলেস্কোর সঙ্গে খেলবে মেয়েটা? বরিসের কাছে ব্যাপারটা অবিশ্বাস্য বলে মনে হলো। বলছিলাম, ও দুজনের সঙ্গেই খেলতে চাইছে, আপনি যদি ভয় পেয়ে পিছিয়ে যান তাহলে আলাদা কথা। বরিস চিৎকার করে উঠে বললেন, বরিস মেলনিকভ ভয় পায় না, আমি মেয়েটাকে এক্কেবারে শেষ করে দেব। বলুন কবে খেলতে হবে?
জেব বলল, মেয়েটির ইচ্ছে শুক্রবার, মানে শনিবারই তো আমরা ইংল্যান্ডে পৌঁছে যাচ্ছি। 3টের সময় খেলা হবে। নিষ্পত্তি একটা খেলাতেই হবে, আর বাজি 10,000। আর একটা কথা, আপনি হেরে গেলে এক পয়সাও দিতে হবে না, শুধু সই করা একটা ফটো উপহার দেবেন মেয়েটিকে। আপনি জিতলে 10,000 পাবেন, ড্র করলে কিছুই পাবেন না। বাজির টাকা থাকবে কার কাছে? জাহাজের ক্যারিয়ারের কাছে। ঠিক আছে, শুক্রবার রাতে খেলব। পরদিন জেফ নিয়ে পড়ল নেগুলেস্কোকে। তিনিও প্রথমে রাজি হচ্ছিলেন না, তারপর $10,000 বাজির কথা শুনে আমতা আমতা করতে থাকলেন। তার চরম প্রতিদ্বন্দ্বী মেলনিকভ ইতিমধ্যে ফাঁদে ধরা পড়েছেন সেটা শুনে তিনিও রাজি হলেন। আগামী শুক্রবার রাতে তার সাথে মেয়েটির দাবা খেলা হবে। ট্রেসি প্রায় চিৎকার করে বলল, তুমি বলছো ওরা রাজি হয়েছে? হ্যাঁ। কথাটা ভালো করে বোঝার পর ট্রেসির পাগল হয়ে যাবার জোগাড়। মাত্র দুদিন জেফের কাছে শিখে সে কিনা পৃথিবীর সেরা দুই খেলোয়াড়ের সাথে দাবা খেলবে। জেফ অনেক বুঝিয়ে রাজি করালো। যদি ট্রেসি হেরে যায় তাহলেও $20,000 তাকে দিতে হবে না, এবং জেফ ওটা জমা রাখবে ক্যাশিয়ারের কাছে। ক্যাশিয়ারের হাতে $20,000 ট্রাভেলার্স চেক জমা দেওয়া হলো। দাবা খেলার ব্যাপারটা ঠিক করা হলো। জাহাজের সর্বত্র খবরটা ছড়িয়ে পড়ল। সবাই ছুটে এসে জেফকে বলল, মিস হুইটনি কি পারবেন? পারবেন বলেই বোধ হয়, আমার সঙ্গে ওর বাজি হয়েছে, জেফ বলল। একজন যাত্রী বলল, এই ব্যাপারে আমিও যদি কিছু বাজি ধরি? ধরতে পারেন, মিস হুইটনির সঙ্গে আমার কথা হয়ে আছে, 10-এ 1 রেট ধরা হবে। অর্থাৎ এই খেলায় যদি কেউ বাজি জেতে তবে তাকে $1 $10 দিতে হবে। সবাই ভারী মজা পেয়ে গেল। সবাই জানে দুজন গ্র্যান্ড মাস্টারের কাছে ট্রেসি হুইটনিকে হারতেই হবে। দেখতে দেখতে $2 লাখ বাজির টাকা জমা পড়ে গেল ক্যাশিয়ারের কাছে। সমস্ত যাত্রী তখন ক্ষেপে গেছে। ক্যাশিয়ার শেষ পর্যন্ত ক্যাপ্টেনের কানে কথাটা তুলল। সব খোঁজ নিয়ে জানা গেল খেলার মধ্যে কোনো জোচ্চুরি নেই, কিন্তু মেয়েটি এত টাকা কেন হারতে চলেছে সেটা কেউ বুঝতে পারছে না। ক্যাপ্টেন বললেন, তিনি দাবা খেলা জানেন, পুরো পদ্ধতির ওপর নজর রাখবেন। শেষে তিনিও গ্র্যান্ড মাস্টাররা জিতবেন তার ভিত্তিতে $50 বাজি ধরে ফেললেন।
শুক্রবার রাত ৯টা। খেলা শুরু হবার মুখে দেখা গেল জেব খুব ব্যস্ত হয়ে পায়চারি করছে। সব যাত্রীরা সেখানে হাজির হয়েছে, এমনকি জাহাজের কর্মচারীরাও এসে পড়েছে সেখানে। পাশাপাশি দুটি ঘরে খেলার বন্দোবস্ত করা হয়েছে। দুই গ্র্যান্ডমাস্টার কখনো এক ঘরে খেলবেন না। দর্শকদের কৌতূহল বেড়ে চলেছে। মার্কিনী মেয়েটিকে কেউ চেনে না, কিন্তু সবাই জানে মেয়েটি হারছে। খেলা শুরু হবার আগে জেফ মেলনিকভ আর নেগুলেস্কোর সঙ্গে ট্রেসির আলাপ করিয়ে দিল। নেগুলেস্কো জানতে চাইলেন, জাতীয় পর্যায়ের সব খেলাগুলো আপনি ঠিক জিতেছেন? হ্যাঁ। কি আশ্চর্য, আপনার নাম আমি শুনিনি। মেলনিকভ খুব অভদ্র ব্যবহার করলেন ট্রেসির সঙ্গে। আপনারা আমেরিকানরা কি করে টাকা নষ্ট করতে হয় তা জানেন। যাকগে, আমার পরিবারের লোকেরা ওই টাকাতে অনেক কিছু কিনতে পারবে। ট্রেসি গম্ভীর হয়ে বলল, আপনি কিন্তু এখনো জেতেননি মিস্টার মেলনিকভ। হো হো করে হেসে উঠলেন মেলনিকভ। My dear lady, তুমি কে আমি জানি না, কিন্তু আমি কে সেটা আমি জানি। রাত 10টাতে খেলা শুরু হবে। ট্রেসির পা দুটি থরথর করে কাঁপছে। কি ভুলই না করেছে জেফের কথা বিশ্বাস করে, কিন্তু এখন ফেরার সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। জেফ বলল, মিস্টার মেলনিকভ, আপনি সাদা ঘুঁটি নিয়ে খেলবেন। খেলা শুরু হলো। উপস্থিত জনতা উৎসাহে টকবক করে ফুটছে, কেউ তার জায়গা থেকে নড়ছে না। বলছে একজন মরে গেলে অন্য একজন সেই জায়গাটা এসে দখল করে নেবে। মেলনিকভ প্রথম চাল দেবেন, একেবারে কচু কাটা করে ফেলতে হবে মেয়েটিকে। এই ভেবে তিনি মন্ত্রীর ঘরের সামনে বোড়ে দু ঘর এগিয়ে দিলেন। পাক্কা খেলোয়াড়ের মতো ভঙ্গি করে মাথা নাড়ল ট্রেসি। তারপর যেন চিন্তা করছে এমন ভাব দেখিয়ে চলে গেল পাশের কেবিনে। নেগুলেস্কো ওকে দেখে হেসে উঠলেন, আহারে, বরিসকে হারিয়ে এলেন নাকি? চেষ্টা করছি। নেগুলেস্কোর সামনে বসে একটু ভাবার ভান করে সাদা ঘুঁটির বড়াতে প্রথম চাল দেবার অধিকার হিসাবে মন্ত্রীর ঘরের বোড়েটাকে দু ঘর এগিয়ে দিল ট্রেসি। নেগুলেস্কো ধরেই নিয়েছেন আধ ঘন্টার মধ্যে উনি খেলা শেষ করবেন। ট্রেসি প্রত্যেকবারই ও ঘরে যাচ্ছে, তারপর এ ঘরে ফিরে এসে চাল দিচ্ছে। এইভাবে ট্রেসি জেফের কথা মতো মেলনিকভের চালটা নেগুলেস্কোর সঙ্গে আর নেগুলেস্কোর চালটা মেলনিকভের খেলার সঙ্গে দিতে থাকল। যেহেতু দুজন দুই ঘরে, তাই কেউ এই কৌশলটা বুঝতে পারল না। অল্প কিছুক্ষণের মধ্যে দুই গ্র্যান্ডমাস্টার বুঝে ফেললেন যে এই ছোট্ট মেয়েটা দাবা খেলা দারুণ বোঝে।
ট্রেসি 4 ঘন্টা ধরে দুই দিকপালকে নাস্তানাবুদ করে ছাড়ল। শেষ পর্যন্ত হার বাঁচানো দায় হয়ে পড়ল ওদের। যখন দুটি খেলা ড্র হলো তখন রাত 4টে বাজে। দুই গ্র্যান্ডমাস্টারের কালঘাম ছুটে গেছে। শেষে দুজনে ড্রয়ের প্রস্তাব দিতে জনতা আনন্দে হইচই করতে শুরু করে। তারা ভাবতেই পারেননি যে এমন ঘটনা ঘটতে পারে। ভিড়ের মধ্যে থেকে জেফ ট্রেসিকে আগলে বের করে নিয়ে এলো। ট্রেসি খুব খুশি হয়েছে, দুটি অহংকারী মানুষের দর্পচূর্ণ করা হয়েছে। কত টাকা জেতা হলো? $2 লাখ মতো। কাল সকালে জাহাজ সাউদাম্পটনে পৌঁছাচ্ছে। ডাইনিং রুমে খাবার সময় টাকাটা ভাগাভাগি হবে, কেমন? জেফ চলে গেল। ওর দিকে তাকিয়ে ট্রেসি মনে মনে ভাবল, লোকটা আমার ওপর ভরসা রেখেছিল, ওর কথার দাম আছে বটে। এমন অসাধারণ পর্যায়ের প্রতারককে ট্রেসি আর কখনো দেখেনি। যেমন দেখতে ভালো তেমন বুদ্ধি রাখে, কিন্তু ওর সাথে ট্রেসি কখনোই নিজেকে জড়াবে না। জেফ দুপা এগোতেই জাহাজের রেডিও অফিসারের সঙ্গে দেখা। মিস্টার স্টিভেন্স, আমরা তো ওয়্যারলেসে খবর পাঠিয়ে দিয়েছি। রিপোর্টাররা বোধহয় সাউদাম্পটন বন্দরেই চলে আসবে মিস হুইটনির সঙ্গে দেখা করতে। জেফ মনে মনে শিহরিত, ওদের দুজনকে একসঙ্গে দেখে কেউ যদি চিনে ফেলে। জাহাজ ঘাটে ফিরলে আপনি ব্যস্ত হয়ে পড়বেন, টাকাটা যদি দিয়ে দেন। নিশ্চয়ই। দুটো বড় বড় ম্যানিলা খামের নোটের তাড়া হাতে পেল জেফ। একটা কথা, মহিলা এত অল্প বয়সে এত সুন্দর দাবা খেলা শিখলেন কোথা থেকে? কাউকে বলবেন না যেন। গলা নামিয়ে জেব বলল, শুনেছি ববি ফিশারের কাছে। হতেই হবে। ক্যাশিয়ার যেন এমন কিছু আঁচ করছিলেন। জেব বলল, জাহাজ ঘাটে ফেরার আগে চিঠিপত্রের মেল ব্যাগ নেবার জন্য যে স্টিমার আসে তাতে করে আমাকে তীরে পাঠিয়ে দিলে ভালো হয়, আমার মা খুবই অসুস্থ। নিশ্চয়ই। জেব ঘরে ফিরে এসে একটা চিরকুট লিখল, ট্রেসি, টাকাটা নিয়ে আমি জলে যাচ্ছি, স্যাভয় হোটেলে দেখা করো। স্টুয়ার্টকে গিয়ে বলল, সকালে এটা মিস হুইটনিকে দিয়ে দেবেন। ঠিক সকাল 6টায় মেল নেবার জন্য লঞ্চ এসেছে। জেব দড়ি বেয়ে নামল লঞ্চে। শেষবারের মতো জাহাজটাকে দেখল। হঠাৎ পরিচিত গলা শুনে পিছনে ফিরে তাকিয়ে দেখে ট্রেসি। বিশ্বাস করো, একটা চিঠি রেখে এসেছি তোমার জন্যে। আমি কি অবিশ্বাস করেছি? স্যাভয় হোটেলে টাকা ভাগাভাগি হলো। বিকেলে আমার সঙ্গে ডিনার খাবে ট্রেসি? নিশ্চয়ই। তাহলে তৈরি থেকো, সন্ধে 6টায় আসবো। সন্ধে 6টায় হোটেলে এসে জেব শুনল ট্রেসি দুপুরেই চলে গেছে। কোথায় গেছে কোনো ঠিকানা রেখে যায়নি। জেব আকাশের দিকে তাকালো, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। ট্রেসির সুন্দর মুখখানা তখন ওর মনের ক্যানভাসে আঁকা হয়ে গেছে।
আজ এই পর্যন্তই, ফিরে আসছি একবিংশ অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।